সেদিন কিন্তু ভুট্টা বিদায় নিতেন বাংলাদেশ স্বাধীনত যারা ক্ষমতা ক্ষমতালুবি তার পিতা ক্ষমতা তার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাক্সাল মতো নেতা শেখ হাসিনা বাংলাদেশের ভাবমূর্তি সকল কিছু হিন্দুস্তানের কাছে ইজারা দেওয়ার সরকার ছিল তাই তিস্তার পানি আনতে পারি না আজকে তাই পদ্মা শুকিয়ে যাচ্ছে তিস্তা শুকিয়ে যাচ্ছে জাগো বাহে তিস্তার জনগণ জাগো এই স্লোগান আজ তারে ক্রমণকে দিতে হয় তাই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইনস আপনার কাছে অনুরোধ রইল মেহেদি হারুন যারা বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার আপন হিসাবে কাজ করে বাংলাদেশে নিজ মানুষকে হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন এবং একটা উদাহরণ সৃষ্টি করুন বিচার অবশ্যই হবে আজ হোক কাল হোক সেদিন মনে পড়ে এরশদের বিচার কে করেছে বিআরপি ক্ষমতারা বলে এরশদ মুক্ত করেছে শেখ হাসিনা তাই আমরা দৃঢ় চিত্তে বলতে চাই আমরা বিচারের পক্ষে নতুন দলের নাহিদ আপনার রক্তে সহযোদ্ধার রক্তে অর্জিত এই স্বাধীনতা অনুগ্রহ করুন নতুন দল নিয়ে মাঠে মাঠে যান গ্রামে গঞ্জে যান পৌরসভা যান উপজেলা যান জেলা সদরে যান বিভাগে যান নিজের জনপ্রিয়তা যাচাই করুন আসুন ভাইয়ে ভাইয়ে আর রক্তক্ষরণ করতে চাই না গণতন্ত্রের জন্য একই মাঠে থাকি স্বাধীনতা রক্ষার জন্য একই মাঠে থাকি মদ ভিন্ন হতে পারে কিন্তু লক্ষ এক আঠারো কোটি মানুষ লক্ষ এক গণতন্ত্র লক্ষ এক আমার ভোটে সংসদ হবে সেই ভোটে সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করবে এই লক্ষ্যে আসুন আমাদের মধ্যে আর মতবিরোধ নয় আমরা যেন আর কারো কেউ সমালোচনা আমরা যেন আর এমন একটি বিষয়ে মতক্য না করি যে মতনৈক্য না করি সংসদ নির্বাচন সকল সমস্যার সমাধান ওই জাতীয় সংসদ স্পিকারের সভাপতিত্বে হবে এমন স্পিকার হবে যেটা আব্দুল হামিদ নয় এমন স্পিকার হবে সিলেটের কি নাম আমার সময় স্পিকার ছিল হুমায়ুন সাহেবের মতো নয় হুমায়ুন রশিদের মতো নয় এমন স্পিকার হবে না যে স্পিকার টাঙ্গেন না সিরাজগঞ্জের টুকুর মতো হবে তাই আজকে অনেক সময় ক্ষেপণ করেছি অনেক কথা বলেছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ রাজনৈতিক জীবনে অহংকার করি না আল্লাহর দরবারে যা পেয়েছি এটাই আমার সবচেয়ে বড় আমার নেত্রী বেগম খালেদা জিয়া পাঁচবার এমপি করেছে একবারও হারি নাই পর মানুষ এলেকা গেলে বলতো যদি আবার দুই হাজার চোদ্দ হতো দুই হাজার আঠারো হতো 2008s কথিত হতো 8 এমপি হতেন সেটা হতো কি হতাম না সেটা বড় বিষয় না কিন্তু মানুষের কথা তো একটা হাসিনা তো ভোট দেয় না 2014 সালে হাসিনা আমাদের আন্দোলনকে স্তক্ত করার জন্য অনেককে ব্যবহার করেছেন তাদেরকে এখনো আমি একজনকে বিভিন্নখানে দেখতে পাই ঠিক শেষ করুন অনুগ্রহ করুন এদেরকে আইনের আওতায় দেশে আপনার সুনাম যাতে মাটির নিচে চলে গেল নাম যেভাবে উল্লেখ করেছি আপনার নামটা যেন আমার প্রজন্ম যারা ছাত্র দল বসে আছেন যুব দল বসে আছেন তৃণমূল নাগরিক বসে আছেন এরা যেন এখান থেকে চিৎকার দিয়ে বলতে পারে ডক্টর ইনোস আপনার জন্য দোয়া করেছি পৃথিবীর যতদিন থাকবে ততদিন আপনার নাম সন্ধান এলাকা থাকবে যেই নামটি শাহাবুদ্দিনের এখনো উল্লেখ করতে হয় তাই আপনার কাছে অনুরূপ আসুন দেশের